প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় কড়া পর্যবেক্ষণ বিচারপতির। এই মামলায় কে সুবিধে পেয়েছে কে পায়নি সেটা দেখব না, দুর্নীতি দেখলে পদক্ষেপ করব, কড়া মন্তব্য বিচারপতির। তাই প্রাথমিক নিয়োগও দুর্নীতিযুক্ত মনে করছে আদালত। সমস্ত দুর্নীতি টেট সম্পর্কিত, দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত নয়। যা শূন্য পদ ছিল তার চেয়ে বেশি নিয়োগ হয়েছে, কিন্তু আমরা নিয়োগ খারিজ করার পক্ষে নই। দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়াতে দুর্নীতির জন্যই তৎকালীন পর্ষদ সভাপতি গ্রেফতার হয়েছিলেন। আইন ছাড়াই ন্যায় বিচারের প্রশ্ন থাকছে সিঙ্গল বেঞ্চের নির্দেশে। সকলের ক্ষেত্রে দুর্নীতি হয়েছিল, এটা কি করে বলা যায়? আদালতের দাবি শিক্ষকদের একাংশের আইনজীবীর। দুর্নীতি দেখলে পদক্ষেপ করব, আইনজীবীর ব্যাখ্যায় কড়া পর্যবেক্ষণ বিচারপতির। আগামী সাতই জুলাই মামলার পরবর্তী শুনানি।
বারবার এই বত্রিশ হাজার চ্যালেঞ্জিং এর যে মামলা, এই বত্রিশ হাজার বিতর্কিত চাকরি যারা করছেন তাদের আইনজীবীর একাংশের আইনজীবীর বক্তব্য ছিল যে এই যে চাকরিটা হয়েছে সেটা দু হাজার চোদ্দোর টেট এবং দু হাজার ষোলোর রিক্রুটমেন্ট, এই দুটোর মধ্যেই কোথাও গলতি হয়েছে, কোথাও সমস্যা তৈরি হয়েছিল। আদতে টেটে কোনো সমস্যা হয়নি, অর্থাৎ পরীক্ষার ক্ষেত্রে কোনো দুর্নীতি হয়নি। যা দুর্নীতি হয়েছে নিয়োগের ক্ষেত্রে খানিকটা সমস্যা হতে পারে। কিন্তু সেক্ষেত্রে বিচারপতি এই ক্ষেত্রেই মন্তব্য করেছেন যে কে সুযোগ পেয়েছে, কে পায়নি, কে সুবিধা ভোগ করেছে, কে পায়নি সেটা আমি দেখব না। দুর্নীতি হয়েছে, যারা দুর্নীতি করেছেন তারা শাস্তি পাবেন, একথা বলাই বাহুল্য। সুতরাং এবার আগামী দিনে শুনানি শেষে আদালতের রায় কি দেয় কলকাতা হাইকোর্ট সেটা।